এটা আমাদের পাশের বিল্ডিং। কত এটা?
রাত্রে তো
রাতের বেলা তো একটু অন্ধকার অন্ধকার।
এটা 1,55,000 বলে।
1,55,000। আমাদের বুয়ারা আজকে গরু প্রদর্শনে বের হয়েছে। আজ গরু রাত, বুয়ারা গরু দেখবে রাতের বেলা। ঘুরতে ঘুরতে চলেন কয়টা দেখা যায়। আসসালামু আলাইকুম,
ও এটা তো আছে, এটা তো আছে।
কেমন আছেন সবাই? হ্যাঁ, উনি দুইটা নাও, একটাতে সাত নাম, একটাতে ইয়া।
ও ওইটা ওইটা বলে।
কোনটা লাগবে? এই যে এখানে চারটা। কই ওইটা নাইবে? এটা বুঝছি, এটা সাতজন একটা। 160। এটা এটা তো ভালো হয়েছে। আর ওইটা 55। আল্লাহ, ওইটা তো আবার আচ্ছা যাই হোক। হ্যাঁ, এটা ভালো হয়েছে, 1,60,000। নাইট বের এই গরুটা ভালো হয়েছে।
এটা কত লালটা? এটা খালি 90।
হ্যাঁ, এটা ঠিক আছে। এগুলি 80, 85, 86, 90 এমনই। এই যে কত এটা?
ওই একটা নেই।
হ্যাঁ, আজকে কিনছো? কোন বাজার?
দুটান
এই লাইট দাও নাই কেন? লাইট দিবে না বেশি বেশি? এটা কার, তোমাদের? কত এটা? 1,27,000। সুন্দর।
সুন্দর হয়েছে এটা।
কাকু
কালকে আনছে তোমাদের এগুলা?
এটা কত? এটা ওইটা ওই 90টার মতো, 90টার মতো। এখানে আছে চারটা। অন্ধকার দেখা যাচ্ছে কিনা যায় না। এই যে একটা বসে আছে, হ্যাঁ বলে কত আইলছে, হ্যাঁ তা আনো তো আর কি।
কটা দিয়ে খানা টানতেছে, তাও সে উঠবে না, উঠবে না তোমার মতো।
ঠিক। হ্যাঁ, গরু দর্শনে বের হয়েছে, গরু দর্শন করতে। আর শেষ, আজকের পর তো আর গরু দর্শন হবে না, দিনের বেলা জবাই করে ফেলবে। তা আমরা আজকে দেখতেছি।
আজকে গরু দেখতে আসছি। আসো আসো, আরো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালোটা কত? কালোটা
কালোটা 1,16,000।
16। আর ওইটা সাদাটা?
45।
দুইটাই আপনাদের 1,45,000।
হ্যাঁ।
এই দুইটাই আপনাদের?
হ্যাঁ।
আদান কই?
আন্নান ভাই ওদিক দিয়ে গেছে।
সাদাটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ, কিন্তু রং অন্ধকার দেখা যায় না। এক পিস দুই পিস কোথায়?
ওই গাছের সাথে কুকুরের দেয়া
দেয়ারি কি?
কি দেখা নাকি কিভাবে দেখতেছে দেখে। ও আমারটা তো আমার গরুর সাথে করছি তো।
আপনি হাঁটি হাঁটি দেখতেছেন, ওইটা বলতেছি।
ও আচ্ছা, একটু পিছন থেকে করা যায়।
আমাদের বাসা গেলে তো বাড়িতে যেতাম।
সবাই মিলেই তো হাঁটতেছে, গরু দেখতেছে। আমার বয়স শুনতেছে না যে আমি আছি তোমাদের সাথে। ও মনের মাঝে এখান থেকে কাজ বাইর হয়, নামতে দরজাটা নক করে ঢুকি যায়। এখন আমরা তো অনেক কষ্ট হবে তাইলে।
আবার একটু ভিডিও করেন।
এটা কত?
এটা 1,47,000। অনেক সুন্দর না আমাদের গরুটা?
এটা আঙ্গো বাবির গরু গিয়া সাইবার লাই আইছি আমরা ব্যাগে।
হ্যাঁ, অনেক শান্ত।
লাইটের আলোটা আসলে কম, এই জন্য দেখা যাচ্ছে না।
এমনি কিন্তু কালো, এটা কিন্তু চকলেট কালার, কফি কালার। মিমির কফি খাওয়াবে এটা।
এটা একদম কালো না কিন্তু এমনি।
হ্যাঁ, কালো সুন্দর, তেল তেলে কালো হইলেও তেল তেলে
ঠিক আছে না ভাবি? হ্যাঁ, তেল তেলে একেবারে সুন্দর,
মায়া আছে।
মায়া লাগে না।
হ্যাঁ, সুন্দর হয়েছে। ঠিক আছে, এতক্ষণ হাঁটতে হাঁটতে বাবির বাসায় আসতে আসতে যত গরু দেখলাম সবগুলো আপনাদেরকে দেখালাম।
চারতলা উঠবো আস্তে আস্তে,
তো ভিডিও আর লম্বা করতেছি না।
উঠেন চলেন
এখন বাবির বাসায় গিয়ে আমরা কতক্ষণ বসবো, আড্ডা টাড্ডা মারবো কিছুক্ষণ, তারপর এখন চলে যাব।
জিরাবো, তারপর গরু দেখতে যাইবো।
ওই দেখেন গরুগুলি, একটা ছাগল গরু।
ছাগল আছে তো,
ছাগলের বেশি আছে তো।
আচ্ছা দূর ছাগল পাগল।
নিচে একটা ছাগল আছে।
তো ঠিক আছে, আমরা বিদায় নিয়ে নিচ্ছি। হ্যাঁ, চারতলা উঠবো তো, নিঃশ্বাস নিতে কষ্ট,
ও ব্যায়াম হবে আর অনেক কতদিন কমলে এই জন্য ব্যায়াম হবে।
বহুদিন পর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।